যখন মুসা তার জাতিকে বলল অবশ্যই আল্লাহ তালা তার নামে তোমাদের একটি গাভী জবাই করার আদেশ দিচ্ছেন তারা এ কথা শুনে বলল হে মুসা তুমি তামাশা করছ সে বলল আমি তামাশা করে জাহেলদের দলে সামিল হওয়া থেকে আল্লাহ আল্লাহতালার কাছে পানা চাই তারা মুসাকে বলল তুমি তোমার মালিককে বলো আমাদের তিনি যেন সুস্পষ্ট বলে দেন তা কেমন হবে সে বলল অবশ্যই তা হবে এমন যা বৃদ্ধ হবে না আবার একেবারে বাচ্চাও হবে না বরং তা হবে এর মাঝামাঝি বয়সের এখন যা কিছু তোমাদের নির্দেশ দেওয়া হচ্ছে তাই করো তারা মুসাকে বলল তুমি তোমার মালিককে জিজ্ঞেস করে নাও তিনি আমাদের যেন বলে দেন তার রং কেমন হবে সে বলল তা হবে হলুদ রঙের তার রং এত আকর্ষণীয় হবে যে যারা তাকাবে তা তাদেরই পরিতৃপ্ত করবে তারা বলল হে মূসা তুমি তোমার মালিককে আবার জিজ্ঞেস করে নাও আসলে তা কি ধরনের হবে আমরা তো সঠিক গাবি বাজাই করতে পারছি না কারণ আমাদের কাছে তো সব গাবি দেখতে একই ধরনের মনে হয় আল্লাহ তারা চাইলে এবার অবশ্যই আমরা সঠিক পথে চলতে পারব সে বলল তাহলে শোন আল্লাহর ইপসিত সে গাবি হবে এমন যে সেটি কোন চাষাবাদের কাজ করে না জমিনে পানি সেচার কাজও করে না অর্থাৎ তা হবে সম্পূর্ণ নিখুঁত ও ত্রুটিমুক্ত কথা শুনে তারা বলল এতক্ষণে তুমি আমাদের সামনে সত্য ঘটনা নিয়ে এসেছ অতপর তারা এ ধরনের একটি গাভী জবাই করল যদিও ইতিপূর্বে মনে হয়নি যে তারা এ কাজটি আদৌ করতে চায় যখন তোমরা একজন লোককে হত্যা করেছিলে অতপর সে ব্যাপারে তোমরা একে অপরের উপর হত্যার অভিযোগ আরোপ করতে শুরু করলে অথচ তালা সেই বিষয়ে মানুষের সামনে বের করে আনতে চাইলেন যা তোমরা লুকোবার চেষ্টা করেছিলে হত্যাকারীকে খোঁজার জন্য আমি তোমাদের বললাম কোরবানি করা সেই গাভীর শরীরের একাংশ দিয়ে তোমরা একে মৃদু আঘাত করো। আল্লাহ মৃত ব্যক্তিকে জীবন দান করবেন এবং এই ঘটনা দ্বারা তিনি তোমাদের কাছে তার জ্ঞানের নিদর্শনসমূহ তুলে ধরেন আশা করা যায় তোমরা সত্য অনুধাবন করবে কিন্তু এত বড় একটি নিদর্শন সত্ত্বেও অতঃপর তোমাদের মন কঠিন হয়ে গেল এমন কঠিন যারা তার শক্ত পাথর বরং মাঝে মাঝে মনে হয় পাথরের চেয়েও বুঝি তার বেশি কঠিন কেননা কিছু পাথর এমন আছে যা থেকে মাঝে মাঝে ধারা নির্গত হয় আবার কোনো কোনো সময় তা বিদীর্ণ হয়ে ফেটেও যায় এবং তা থেকে পানির খোয়ারাও বেরিয়ে আসে অবশ্য এর মধ্যে থেকে এমন কিছু পাথর আছে যা আল্লাহর ভয়ে ধসে পড়ে তালা তোমাদের কার্যকলাপ সম্পর্কে মোটি গাফেল নন ইমানদার লোকেরা এরপরেও তোমরা কি এই